ষড়যন্ত্র কি আমাদের থামাতে পারবে? বিপ্লবীরা কি দেশের স্বার্থে রাজপথে থাকবে? কণ্ঠ কি উঁচু হবে? এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। এ বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এ 24-এর বাংলায় কি মুজিববাদের ঠাঁই হবে? এ ছাত্র জনতার বাংলায় কি মুজিববাদের জায়গা হবে? আমাদের ইনকিলাব কি জারি থাকবে? এ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 3রা আগস্ট আমরা যেই চূড়ান্ত স্লোগানের মাধ্যমে আমাদের অবস্থান স্পষ্ট করেছিলাম, সেই 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার স্লোগান কি আবার হবে? শহীদ মিনার থেকে কি দিল্লি কাঁপবে? 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার, 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার, 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার। যারা বাংলাদেশের ছাত্রদের নিরস্ত্র নিরীহ আন্দোলনে পরিকল্পিতভাবে গুলি ছুড়ে, টিয়ার গ্যাস ছুড়ে, সন্ত্রাসীদের মাধ্যমে অতর্কিত হামলা চালিয়ে আমাদের সহযোদ্ধাদের আহত করেছে, নিহত করেছে, তাদের বিরুদ্ধে কি আমরা আওয়াজ তুলব? আমরা কি তাদের বিচার চাই? খুনি হাসিনার কি ফাঁসি চাই? কণ্ঠ উঁচু করে আওয়াজ দিতে হবে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। বিপ্লবীরা হাতে তালি দিয়ে বলতে হবে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। বিপ্লবীরা কি জেগে আছে? বিপ্লবীরা কি ভয় পায়? এ কোন ষড়যন্ত্র কি আমাদের থামাতে পারবে? বিপ্লবীরা কি দেশের স্বার্থে রাজপথে থাকবে? কণ্ঠ কি উঁচু হবে? এ আপোষ না সংগ্রাম,
সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম, রাজপথ,
দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা,
রাজপথ, জনতা,
ক্ষমতা না জনতা। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। এ বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এ 24-এর বাংলায় কি মুজিববাদের ঠাঁই হবে? এ ছাত্র জনতার বাংলায় কি মুজিববাদের জায়গা হবে? আমাদের ইনকিলাব কি জারি থাকবে? এ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 3রা আগস্ট আমরা যেই চূড়ান্ত স্লোগানের মাধ্যমে আমাদের অবস্থান স্পষ্ট করেছিলাম, সেই 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার স্লোগান কি আবার হবে? শহীদ মিনার থেকে কি দিল্লি কাঁপবে? 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার, 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার, 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার। যারা বাংলাদেশের ছাত্রদের নিরস্ত্র নিরীহ আন্দোলনে পরিকল্পিতভাবে গুলি ছুড়ে, টিয়ার গ্যাস ছুড়ে, সন্ত্রাসীদের মাধ্যমে অতর্কিত হামলা চালিয়ে আমাদের সহযোদ্ধাদের আহত করেছে, নিহত করেছে, তাদের বিরুদ্ধে কি আমরা আওয়াজ তুলব? আমরা কি তাদের বিচার চাই? খুনি হাসিনার কি ফাঁসি চাই? কণ্ঠ উঁচু করে আওয়াজ দিতে হবে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। বিপ্লবীরা হাতে তালি দিয়ে বলতে হবে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। বিপ্লবীরা কি জেগে আছে? বিপ্লবীরা কি ভয় পায়? এ কোন ষড়যন্ত্র কি আমাদের থামাতে পারবে? বিপ্লবীরা কি দেশের স্বার্থে রাজপথে থাকবে? কণ্ঠ কি উঁচু হবে?
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। এ বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এ 24-এর বাংলায় কি মুজিববাদের ঠাঁই হবে? এ ছাত্র জনতার বাংলায় কি মুজিববাদের জায়গা হবে? আমাদের ইনকিলাব কি জারি থাকবে? এ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 3রা আগস্ট আমরা যেই চূড়ান্ত স্লোগানের মাধ্যমে আমাদের অবস্থান স্পষ্ট করেছিলাম, সেই 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার স্লোগান কি আবার হবে? শহীদ মিনার থেকে কি দিল্লি কাঁপবে? 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার, 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার, 1 2 3 4 হাসিনা তুই স্বৈরাচার। যারা বাংলাদেশের ছাত্রদের নিরস্ত্র নিরীহ আন্দোলনে পরিকল্পিতভাবে গুলি ছুড়ে, টিয়ার গ্যাস ছুড়ে, সন্ত্রাসীদের মাধ্যমে অতর্কিত হামলা চালিয়ে আমাদের সহযোদ্ধাদের আহত করেছে, নিহত করেছে, তাদের বিরুদ্ধে কি আমরা আওয়াজ তুলব? আমরা কি তাদের বিচার চাই? খুনি হাসিনার কি ফাঁসি চাই? কণ্ঠ উঁচু করে আওয়াজ দিতে হবে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। বিপ্লবীরা হাতে তালি দিয়ে বলতে হবে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।